হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইসলামী চ্যানেলকে যারা যারা সাপোর্ট করেন অবশ্যই লাইভে যুক্ত হবেন প্লিজ ভাইয়ারা আমার। আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। যারা ইসলামী ভিডিওকে ভালোবাসেন তারা আমার চ্যানেলে সবাই লাইভে যুক্ত হন প্লিজ ভাইয়ারা আমার। ইসলামী ভিডিও চ্যানেলটি যে কে কোথা থেকে দেখতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইভে আমার যুক্ত হয়ে যান। হ্যালো অডিয়েন্স, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমাদের ইসলামী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে জুম্মা মোবারক।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্যই আমার লাইভটি সবাই লাইভে যুক্ত হন প্লিজ বার আমার।